আমাদের অনেক সময় মন খারাপ থাকে সিদ্ধান্তহীন থাকি ইচ্ছাটা যেটা করতেছি প্রাপ্তির সাথে মিলতেছে না বিয়ে করতে চাচ্ছি যেরকম মনস্থি করেছি সেরকম মনস্থিত পাত্রপাত্রী পাত্রী মিলতেছে না আমার রিজিক শান্তি এবং রহমত এই তিনটাই আমার জীবনে কেন জানে খুঁজে পাচ্ছি না ছোট্ট একটা দোয়া আল্লাহর কাছে খুব আদরের দোয়া আল্লাহকে খুব উপরে তুলে বান্দার নিজে নিচু হয়ে যাওয়ার একটা দোয়া এই দোয়াটা করলে আল্লাহ বান্দার দিলের মধ্যে একটা প্রশান্তি ঢুকাই দিবেন রিজিক আশা এবং রহমান তিনটে আল্লাহ মিলায় দিতে পারেন আল্লাহ রব্দুল আরবিন বান্দাদের জন্য দোয়া করতে বলছেন আল্লাহ্মা ইন্নি আস আলুকাম ফাদলিকা ফাতলিকা অরহমেতিক আল্লাহ উল্মা ইন নে ও রহমত আল্লাহ আমি তোমার ফদল আর করম আর তোমার রহমতের মুখাপেক্ষে আল্লাহ আমি সায়েল আমি ফকির আল্লাহ্মা ইন্নি আস আলুকামিন ফাদলিকা ও রহেমাতিক আল্লাহ আমি তোমার রহমত চাই এবং তোমার ফদল চাই ফাইনাবুলাই ইয়েমিলে কুহাইল্লাহ আনতা আমি আল্লাহ বলতেছি সব কিছুর মালিকানা অন্য অন্যকে ভাগ নিতে পারে ফদল দিবে আর রহমত দিবে এই মালিকানা তুমি ছাড়া কারো নাই কত নরম অ্যাপ্রোচ আল্লাহর কাছে আল্লাহ রহমত আর ফদলের মালিকানা তুমি ছাড়া কারো নাই সেটাই আমি তোমার কাছ থেকে চাই বান্দা এটা যদি আল্লাহর কাছে দোয়ার মতো দোয়া করতে পারে নফল নামাজের সিজদার মধ্যে তাহাদ্জতের সিজদার মধ্যে আল্লাহর কাছে হাত তুলে মুনাজাতের মধ্যে আল্লাহ বান্দাকে দিয়ে দেয় ইনশাহ একটু শিখেন আল্লাহ তোমার রহমত চাই তোমার ফজল চাই তুমি সারা এই দুটার মালিকানা কারো নাই দিলে অশান্তি দূর মন খারাপ দূর সিদ্ধান্ত দূর ইচ্ছা পূরণ মন মনমত আল্লাহর কাছে রহমত পাওয়ার জন্য এই দোয়াটা আমরা করার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ